হ্যালো এভরিওয়ান, এই যে আজকে এই চুলটা রিবন্ডিং করা হবে। আর আমার পার্লারে তেত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। তেত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপুটি চলে এসছে আজকে আমার কাছে। তো এই আপুটা আমার কাছে মনে করেন যে আরো দুই বছর আগে রিবন্ডিং করেছিল, সেটা শেষ হয়ে গেছে যেহেতু চুল ছোট। আর রিবন্ডিং করলে আপনারা তো জানেনই যে মাথার হচ্ছে গোড়া দিয়ে কিন্তু চুল বের হয়। হুম হতে হতে মানে আল্লাহ প্রদত্ত যে চুলটা মাথার মধ্যে আছে ওই চুলটা কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকে। নামতে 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 দুই বছরের উপরে প্রায়, না দুই বছর তো হয়েই গেছে।
হুম।
তুমি জানুয়ারি মাসে করিয়েছিলে, এই জানুয়ারিতে দুই বছর বের হয়ে গেছে, মানে দুই বছর তিন মাস হলো তুমি রিবন্ডিংটা করিয়েছো।
হুম। জি আপু। জি।
তো এই চুলটা আমার কাছে করার আগে আরো একটা পার্লার থেকে রিবন্ডিং করিয়েছিল। তো তখন তোমার কোন ধরনের প্রবলেম হয়েছিল যখন অন্য জায়গা থেকে করিয়েছিলে সেটা একটু বলো।
অন্য জায়গা থেকে যখন করাইছিলাম তখন আমার চুলটা মাঝখান থেকে ভেঙে ভেঙে পড়ে গেছিল।
আচ্ছা, তারপরে আমার কাছে যখন তুমি করালা আসে পুনরায় তখন,
আপনার কাছ থেকে করানোর পরে এই যে দু বছরে তো রেজাল্ট দেখতেই পাচ্ছেন, একটা চুলও ভেঙে পড়েনি বা কোনোটাই হয়নি।
এবং রিবন্ডিং কেমন হয়েছিল?
রিবন্ডিং অনেক সুন্দর হয়েছিল, না হলে দু বছর এরকম তো গ্যারান্টি সহকারে থাকে না। অনেক সুন্দর হয়েছে।
আর হচ্ছে এখন হচ্ছে থার্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে আমার পার্লারে। তো যারা থার্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্টে রিবন্ডিং করাতে চান, আমি বলবো বলবো একদম দেরি করবেন না, কারণ ঈদ কিন্তু আর মনে কি বলবো আর দশ দিনই বলা যায়, আর দশ দিন আছে। তো এই দশ দিনের মধ্যে যারা রিবন্ডিং করাতে চান একদমই দেরি করবেন না, একদমই দেরি করবেন না। আহ আপনারা হচ্ছে পারলে দ্রুত চলে আসুন। হুম দেখেন চুলটা আহ মানে রিবন্ডিং করিয়েছিল একটা পার্লার থেকে চুয়াডাঙ্গাতেই, কিন্তু চুলের চুলের অবস্থা খুব খারাপ হয়ে গেছিল, মানে কিছু ছিল না মাথায়। গতবার তো সব দেখছিলাম ভিতর থেকে ভেঙে ভেঙে পড়ে যাওয়া। তারপরে আমি আমি করে দিয়েছি, দুই বছর পার হয়ে গেছে, দুই বছর তিন মাস। তো শুধু করব করবই করে, কিন্তু করে আর উঠা হয় না। তো আজকে সত্যি সত্যি চলে আসছে করানোর জন্য। তো এই চুলটা রিবন্ডিং করানো শেষ হলে আমি আপনাদের সামনে আবার এই রিবন্ডিং করা চুলটা নিয়ে হাজির হব। ঠিক ইফতারির টাইম হয়ে যাবে, চুলটা রিবন্ডিং কমপ্লিট করতে ইফতারির টাইম হয়ে যাবে। তো সে পর্যন্ত আপনারা সবাই আহ হচ্ছে অপেক্ষায় থাকবেন, ইনশাল্লাহ আপনাদের সামনে নিয়ে হাজির হব। তবে আজকে আমি এখানেই লাইভটা শেষ করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।